Good morning students, আমি Biplob Sir বলছি Bina pani class থেকে। আজকে তোমাদের permutation বিন্যাসের ক্লাস 11-এর বিন্যাসের চ্যাপ্টার থেকে কতগুলি অঙ্ক করব, 5টা অঙ্ক করব একই টাইপের। তোমাদের তো ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ থাকবে। তো এমসিকিউর মধ্যে কিভাবে আমরা এই অঙ্কগুলি শর্টকাট পদ্ধতিতে করব সেই টেকনিকটা শিখব। নিচের শব্দগুলি অক্ষরসমূহ বিন্যস্ত করে যে শব্দ গঠিত হয় তাদের অভিধানের নিয়মে সাজালে শব্দটির অবস্থান বা র্যাঙ্ক নির্ণয় করো। তা 5টা অঙ্ক খুব শর্টকাট নিয়মে উইদিন 60 সেকেন্ডের মধ্যে তোমরা অঙ্কটা তৈরি করে নিতে পারবে। তা land, name, make, math, crazy, 5টা আমি অঙ্কর টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে এই শব্দগুলি প্র্যাকটিস করে নেবে, যে অঙ্ক এই টাইপের দিক না কেন অঙ্ক করতে পারবে। দেখো প্রথমে যে অঙ্কটা দিয়েছে ল্যান্ড দিয়েছে, LAND। তো অঙ্ক শুরু করার আগে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলে স্বাগত। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি দেখছো বা দেখেছো তাদের কাছে বিশেষ রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। দেখো এখানে দেখো ফার্স্ট কোশ্চেনটা কি দিয়েছে, LAND। এবার দেখো অক্ষরের অ্যালফাবেট অনুযায়ী এটা দেখো 1 নাম্বার, তাই তো এ। তারপরে দেখো তারপরে এটা 2 নাম্বার আসবে, A B C D E F G H I J K L, L হচ্ছে 3 নাম্বারে আসবে, এল এম এন এটা 4 নাম্বারে আসবে। তাহলে অ্যালফাবেট অনুযায়ী কোনটা 1 নাম্বার 2 নাম্বারের স্থান পড়ছে সেটা আমরা ফার্স্ট টপে লিখে নিলাম। ওকে, তাহলে 1, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার। এবার কি করবে দেখো, এই শেষ থেকে এটাকে কি করবে, permutation বিন্যাসের নিয়ম অনুযায়ী এটাকে লিখবে ফার্স্টে 0 ফ্যাক্টোরিয়াল, ফার্স্ট প্রথমটাতে। ওকে, এখান থেকে পিছন দিক থেকে 0 ফ্যাক্টোরিয়াল, তারপর একটা লিখবে 1 ফ্যাক্টোরিয়াল, তারপরটা লিখবে 2 ফ্যাক্টোরিয়াল, তারপরটা লিখবে 3 ফ্যাক্টোরিয়াল। তার মানে এখানে ডান দিক থেকে আমি 0 1 2 3 এইভাবে লিখে নিলাম। এবার দেখো এখানে ফার্স্ট যে সংখ্যাটা আছে এখানে 3, 3-এর পরে 3-এর থেকে ছোট দুটো সংখ্যা আছে, 1 আর 2, তার মানে 4 তো 3-এর থেকে বড়। তাহলে এখানে কি করবে, 3-এর থেকে কটা সংখ্যা বড় আছে, 3-এর থেকে দুটো সংখ্যা হচ্ছে ছোট আছে, 1 আর 2। তাহলে এখানে লিখলাম আমি 2, ঠিক আছে। তারপরে দেখো আছে 1, 1-এর থেকে কোনো ছোট সংখ্যা এখানে নেই, তাহলে এখানে লিখবো আমরা 0। এবার 4-এর থেকে ছোট সংখ্যা একটাই আছে, লিখলাম 1। আর 2-এর থেকে ছোট সংখ্যা পরে নেই, তাহলে 0 লিখব। বোঝা গেল? তার মানে কি কি করতে চাইছি, এই 3-এর পরে যে ছোট সংখ্যা কটা আছে, 1 আর 2, 4 তো 3-এর থেকে বড়, সেজন্য আমি কি লিখলাম এখানে 2। আবার 1-এর থেকে ছোট সংখ্যা এখানে নেই, একই ছোট সংখ্যা 0 লিখলাম। এবার 4-এর থেকে ছোট সংখ্যা একটাই আছে, 1 লিখলাম। আর 2-এর থেকে পরে কোনো সংখ্যা নেই, 0। এবার কি করবে, এই 2 3 ফ্যাক্টোরিয়ালের সঙ্গে এই 3 গুণ করে দেবো, 2 ফ্যাক্টোরিয়ালের সঙ্গে 0 গুণ করব, 1 ফ্যাক্টোরিয়ালের সঙ্গে 1 গুণ করব, 0 ফ্যাক্টোরিয়ালের সঙ্গে 0 গুণ করব। ওকে, তাহলে কি আসছে এখানে দেখো, 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 ইন্টু 2 ইন্টু 1, তাই তো, 3 ফ্যাক্টোরিয়াল কথার মানে। আর এখানে আছে 2, লিখলাম 2 প্লাস, এবার 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 0, তা 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু 0 কত হয়, 0ই হয়। এবার 1 ফ্যাক্টোরিয়াল ইন্টু 1 আর 0 ফ্যাক্টোরিয়াল ইন্টু 0, তাহলে এটা 0। তাহলে কত আসছে এখানে, 3 দুগুণা 6, 6 দুগুণা 12 প্লাস 0 প্লাস 1 প্লাস 0, তার মানে কত আসছে 13। কত আসলো আমার 13। এবার কোশ্চেনটা কি বলেছে, নিচের শব্দগুলি অক্ষরসম যে শব্দ গঠিত হয় অভিধানের নিয়মে সাজালে শব্দটির অবস্থান র্যাঙ্ক। এটার র্যাঙ্কটা কত হবে? সুতরাং অভিধানের নিয়ম অনুযায়ী সাজালে অবস্থান বা র্যাঙ্ক হবে সমান সমান কি করবে, এই 13 তার সঙ্গে কি করবে, সবসময় একটা 1 যোগ করে দেবে।
ঠিক আছে, 13 তার সঙ্গে একটা 1 যোগ করে, তার মানে এটা হবে 14তম স্থানে, 14তম স্থানে। এটা শর্ট টেকনিক। তার মানে কি, আমাকে যখন এমসিকিউ অ্যান্সার দেবে তখন এই 14টা থাকবে, 14টা আমরা শর্টকাট দেখে নিয়ে করে 13 যে আসবে তার সঙ্গে 1 যোগ করে 14তম স্থানে লিখে দেব। ওকে, এর পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা দিয়েছে নেম, NAME, 2 নাম্বারটা, এটা মুছে দিচ্ছি। 2 নাম্বারটা দিয়েছে NAME। তাহলে একই রকমভাবে এটাকে কি করব আমরা অ্যালফাবেটিক্যালি, তাহলে ফার্স্ট এটা 1 নাম্বার, তারপরে আসছে এটা 2 নাম্বার, তারপরে MN, M হচ্ছে 3-তে আসবে, এটা 4, এই অ্যালফাবেটিক্যালি লিখে নিলাম। এবার কি করব, ফার্স্ট এখান থেকে 4-এর পরে কটার সঙ্গে, 4-এর থেকে ছোটো সঙ্গে কটা আছে, 1 2 3, তাহলে এটা হচ্ছে 3। এবার তারপরে কত আসছে, 1-এর পরে এখানে আসছে কত, 0, 3-এর পরে কটা আছে 1, আর 2-এর পরে কি আছে 0। এবার আমি কি করব, ডান দিক থেকে 0 factorial, 1 factorial, 2 factorial, 4 factorial এই করব। ওকে, এবার কি করব, এগুলির সঙ্গে মাল্টি করে দেব। তাহলে ফার্স্ট কি আসছে 3 3। এবার 4 ফ্যাক্টোরিয়াল কথার মানে কি, 4 into 3 into 2, 4 factorial কথার মানে। তারপর একটা আসছে কেন 0, 0-র সঙ্গে মাল্টি করলে 0ই হবে, 2 ফ্যাক্টোরিয়াল আসছে। তারপরে আসছে 1 ইন্টু 1 ফ্যাক্টোরিয়াল, তারপর একটা 0। ওকে, তাহলে এখানে কত আসছে 3 into 4 12, 12 36, 36, sorry 3 4 factorial 4 into 3 into 2, 3 দুগুণে 6, 6 4 6 24, 24কে 3 দিয়ে 72।
ও সরি, এটা 3 ফ্যাক্টরিয়াল হবে, এটা 3 ফ্যাক্টরিয়াল হবে, 3 into 3 into 2 into 1, এটা 3 ফ্যাক্টরিয়াল হবে, 0 1 2 3। তাহলে এখানটা আসছে কত? 18, 18 3 3 9 9 2 18, 18 plus 0 plus 1 plus 0 equal to কত? 19। তাহলে এটার অ্যান্সার কত হবে? 19-এর সঙ্গে কত যোগ করব? 1, 20তম স্থানে। ঠিক আছে, তাহলে অপশানে যখন 20 দেখতে পাবো এটার অ্যান্সার কত লিখব আমরা? 20 লিখব। ওকে, এরপরে দেখো 3 নম্বরে আসছে মেক, এটা মুছে দিচ্ছি। 3 নম্বরে আসছে আমার মেক, 3 নম্বরে MAKE। তাহলে মেকের একই রকমভাবে অ্যালফাবেটিক্যালি প্রথম, দ্বিতীয়, তৃতীয়টা লিখিনি। প্রথম আসছে 1, তারপরে আসছে 2, তারপরে এটা 3, এটা 4, তাই আসবে A B C D E F G H I J K L M। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3, এটা 4। এবার ফার্স্ট কী করব, 4-এর পরে এই তিনটে সংখ্যা ছোট, একের পরে 0, তিনের পরে একটা আছে, জিরোর পরে। তাহলে আমার ডান দিক থেকে 0 factorial, 1 factorial, 2 factorial, 3 factorial, তাহলে এটার সঙ্গে আমরা গুণ করে দেব। তাহলে 3 ফ্যাক্টোরিয়াল কথা মানে 3 into 2 into 1 plus 0 into 2, এটা plus 1 into 1, 0 into 0। এই তাহলে 3 তিরিকা 9, 9 দুগুণে 18, এটা 0, এটা 1, এটা 0, তার মানে কত আসছে? 19। সুতরাং 19-এর সঙ্গে কত যোগ করব? 1, 20তম অবস্থানে র্যাঙ্ক হচ্ছে। ঠিক আছে, তাহলে শর্ট টেকনিকের সাহায্যে আমরা কিভাবে চট করে অঙ্কগুলিকে সলভ করে নিতে পারবো। এবার দেখো আমরা Maths এটা করব।
MA 4 নম্বরটা করছি, MATHS Maths, তাহলে এটা প্রথম অবস্থানে আছে, তারপরে এটা 2, তারপরে এটা 3, A B E F G H I J K L M N S T, S আগে আসবে, টি পরে আসবে ম্যাথসে, ঠিক আছে। তাহলে দেখো এখানটায় 3-এর পরে দুটো সংখ্যা ছোট আছে, তাহলে 2, একের পরে কোনো সংখ্যা ছোট নেই, 5-এর পরে দুটো আছে, 2-এর পরে কোনো ছোট নেই, 4-এর পরে কোনো ছোট নেই। তাহলে আমরা ডান দিক থেকে 0 factorial, 1 factorial, 2 factorial, 3 factorial, 4 factorial equal to first 2, 4 factorial মানে 4 into 3 into 2 into 1 plus 0 into 3 factorial, 3 factorial 0 গুণ করলে 0ই হয়, সেজন্য 3 ফ্যাক্টোরিয়াল লিখলাম না। এটা আসছে কত, 2 ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল প্লাস তারপরে দুটোই 0 আসছে, তাহলে এটা কত আসছে, 4 দুগুণা 8, 24, 24 দুগুণা 48 প্লাস 0 প্লাস 4 প্লাস 0 প্লাস 0, তার মানে হচ্ছে 52, ঠিক আছে। সুতরাং অ্যান্সার হবে কি, 52-র সঙ্গে কত যোগ করব, 1, 53তম স্থানে অবস্থানে বা র্যাঙ্কে 53, ম্যাথামেটিক্স হচ্ছে 53। এরপরে দেখো লাস্টের যে অঙ্কটা আছে ক্রেজি দিয়েছে, বোঝা গেল কি বললাম? তাহলে আমরা এগুলি শুধু অঙ্ক করে চট করে আমরা অবজেক্টিভে দেখে নিতে পারবো কোন অবস্থানে আছে। দেখো ক্রেজিতে কী হবে, লাস্টের যেটা আছে 5 নম্বরে, 5 নম্বরে যেটা দিয়েছে CRAZY, তা CRAZY first অবস্থানে এটা, তারপরে সি, ঠিক আছে, তারপরে দেখো আর, তারপরে এটা XYZ, Y আসবে ফার্স্টে, তারপরে জেড আসবে, এই অবস্থান হবে। তাহলে 2-এর পরে ছোট সংখ্যা একটাই আছে, 3-এর পরে ছোট সংখ্যা একটাই আছে, 1-এর পরে ছোট সংখ্যা নেই 0, 5-এর পরে ছোট সংখ্যা একটাই আছে, 4-এর পরে ছোট সংখ্যা নেই। তার লাস্টের থেকে 0 factorial, 1 factorial, 2 factorial, 3 factorial, 4 factorial, হয়তো 0 1 2 3 4। তাহলে এখানে আমরা এটাকে মাল্টি করব, ওকে, তাহলে 1 into 4 factorial, 4 factorial কথা মানে 3, 4 into 3 into 2 into 1। তারপর একটা আসছে 1 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল আছে, 3 ইন্টু 2 ইন্টু 1। তারপর একটা 0, 0 ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, তারপরে 1 ইন্টু 1 ফ্যাক্টোরিয়াল, তারপরে 0। তাহলে এটা কত আসছে? 12, 12 দুগুণা 24, 3 4 12, 12 দুগুণা 24, ঠিক আছে। তারপরে দেখো 3 দুগুণা 6, তারপরে আসছে 0, তারপরে আসছে 1, তার মানে 30 একে 31, তার মানে এটা অবস্থান কত? 32, তাই তো? তাহলে এটার অবস্থান হচ্ছে 31 প্লাস 1, তার সঙ্গে 1 যোগ করব, 32তম অবস্থানে, ঠিক আছে। এই যে পাঁচটা অঙ্ক করলাম আমরা, পাঁচটা অঙ্ক দেখো। এবার তোমরা বাড়িতে এইভাবে কন্টিনিউ দু একটা অঙ্ক করতে থাকবে, দেখবে অঙ্ক সলভ করতে অসুবিধা হবে না। তা এখানে দেখো নিচের শব্দগুলি বিন্যস্ত করে সালে শব্দটির অবস্থান। তোমাদের একটা হোমওয়ার্ক দিলাম, হোমওয়ার্ক এটাই দিলাম, হোমওয়ার্কটা এটাই করবে, র্যাঙ্ক যে কথাটা আছে এই র্যাঙ্ক কথার র্যাঙ্ক অবস্থানটা কথা হবে, এটা হোমওয়ার্ক থাকবে। RANK, rank, ঠিক আছে। এই র্যাঙ্ক কথাটার অভিধানে অবস্থানে কত থাকবে তোমরা আমাকে মেসেজ করে জানাও। ওকে, thank you. পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।